এই বাংলাদেশের দ্বিতীয় মুক্তির স্লোগান হচ্ছে দিল্লি না ঢাকা। এই দুই হাজার উনিশ সালে যখন ভারতের আধিপত্যবাদী এনআরসি সিএ বিল তারা করতে চাইল, ভারতের মুসলমানরা বিক্ষোভে ফেটে পড়ল এবং ভারতে অসাম্প্রদায়িক সনাতন ধর্মীরাও তার সাথে যোগ দিল। আমরা বাংলাদেশ থেকে এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এনআরসি সি এর বিরুদ্ধে আন্দোলন করায় আমাদের উপরে তখন হামলা করা হয়, আক্রমণ করা হয়। ডাকসুতে তখন আমাদেরকে হত্যা করার জন্য আক্রমণ করা হয়। কারা হামলা করেছিল জানেন? কারা করেছিল জানেন? মুক্তিযুদ্ধ নামে একটা প্ল্যাটফর্ম তৈরি করেছিল সেই রয়ের পৃষ্ঠপোষকতায়। তখন থেকেই আমরা স্লোগান দিয়েছি, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। বাংলাদেশের দ্বিতীয় মুক্তির স্লোগান হচ্ছে সেটি। এবং এই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে যদি অক্ষুণ্ণ রাখতে হয়, এই চব্বিশের অভ্যুত্থানের চেতনাকে যদি সজাগ রাখতে হয়, তাহলে এই স্লোগানকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে। আবরার ফাহাদকে শহীদ করেছিল কেন? কেন করেছিল? তিনি ঠিক এই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছিলেন, ফেনী নদীর পানির ন্যায্য হিস্সা নিয়ে কথা বলেছিলেন। আপনাদের কি মনে হয় যে আমরা পাঁচই আগস্টের পরে অভ্যুত্থান করেছি, ভারত সব লেজ গুটিয়ে সব পালিয়ে চলে গেছে? যায় নাই। গত দুদিন আগেও এই শাহবাগে আমি যখন ভারতের আগ্রাসনের বিরুদ্ধে রয়ের ষড়যন্ত্র নিয়ে বক্তব্য দেই, আমার সেই বক্তব্যটি বাংলাদেশ প্রতিদিন থেকে ডিলিট করে দেওয়া হয়েছে। স্পষ্টভাবে বুঝতে হবে, আমরা যে আওয়ামী লীগকে তাড়িয়েছি সেই আওয়ামী লীগ কেবলমাত্র আওয়ামী লীগ ছিল না, সেটি ছিল ভারতের এজেন্ট, উগ্র হিন্দুত্ববাদী বিজেপি সরকারের এজেন্ট। সুতরাং বাংলাদেশের যারা প্রবীণ রাজনীতিবিদরা রয়েছেন, বাংলাদেশের তরুণরা যারা রয়েছেন, বিপ্লবী প্রতিবাদীরা যারা রয়েছেন, তাদেরকে এটা বুঝতে হবে আমাদের লড়াইটা হবে সমান্তরালের দুইটা তালে। একটা ফ্রন্ট হচ্ছে আওয়ামী লীগ ফ্যাসিবাদ, তাদের বিরুদ্ধে লড়াই করা এবং জাতি গঠন করা, যেন ফ্যাসিবাদ আর জেঁকে না বসে। আরেকটা হচ্ছে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। আর যদি আমরা এটা বুঝতে ব্যর্থ হই, তাহলে বলতে চাই যে এখানে অনেকেই ভিকটিম আছেন, যাদের অনেকেই ভারতে নিয়ে গিয়ে টর্চার করা হয়েছে। আমাদেরকে খুঁজে পাওয়া যাবে কোথায় জানেন? গুম হওয়ার পরে খুঁজে পাওয়া যাবে সেই ভারতে, জেলখানায় অথবা আমাদের লাশ পাওয়া যাবে ভারতে। সেই পরিস্থিতি হয়তো সামনের দিকে আমাদের আসছে। আজকে এই যে ফেলানি, আমার বাড়িও সেই কুড়িগ্রাম, সেই নাগেশ্বরী উপজেলায়, একই উপজেলায় আমাদের বাড়ি। দেখেছি যে এই ফেলানিকে নিয়ে অনেক প্রোগ্রাম হয়, কর্মসূচি হয়, কিন্তু তার বিচার হয় না এবং সেই পরিবারেরও তেমন কোনো সহযোগিতা হয় না। সুতরাং শুধু মুখে বুলি আওড়ানো আর বিচারের দাবি নিবৃতে কাঁদবে সেটা হতে পারে না। ফেলানি হত্যার বিচার করতে হবে, পানির ন্যায্য হিস্সা আদায় করতে হবে, সীমান্ত হত্যা বন্ধ করতে হবে, ন্যায্যতার সম্পর্ক প্রতিষ্ঠা করতে হবে।